আমরা এখন আসলাম বাইতুল আমান জামে মসজিদ। হচ্ছে যাও।
কিভাবে?
হ্যাঁ যাও।
চলো চলো। কিভাবে?
অনেক খাড়া একটা জায়গা, স্লিপ কেটে পড়ে যাবো কেন ভয় লাগছে। চিড়িয়াখানা, শিশু পার্ক সবই আছে আরস।
বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি Momo & Mitul's Diary র নতুন একটি পর্বে। আজকে আমরা ঘুরে আসব গুঠিয়া মসজিদ এবং দুর্গাসাগর। তাহলে চলুন দেখে আসি। আমরা এখন আসলাম বাইতুল আমান জামে মসজিদ ঈদগাহ কমপ্লেক্স, প্রতিষ্ঠাতা শরফুদ্দিন আহমেদ সন্টু। এখানে ঢোকার আগে আমরা একটু চা খাবো, সিঙ্গারা, তারপরে সন্দেশ। এই যে সিঙ্গারা 5 টাকা পিস, মুম্বাই মরিচ ফ্লেভার, আর আছে সন্দেশ 20 টাকা পিস। এখানে ছানা দিয়ে সন্দেশ বানানো হচ্ছে। হ্যাঁ, আমার 5 টাকা দাও। এটা ছাকার পর ওটা দিয়ে সন্দেশটা বানাবেন না, দিয়ে শুকাই রাখবেন। আমরা এখন ভিতরে প্রবেশ করছি। এই সেই মসজিদ। সন্ধ্যাবেলা আসলে আরো নাকি অনেক ভালো লাগে আলোর কারসাজির কারণে, কিন্তু আমাদের টাইমিং না হয় আমাদের এই বেলাতেই আসতে হলো। আশা রাখছি ভবিষ্যতে আবার কখনো আসবো। এই হচ্ছে মূল প্রবেশদ্বার।
সম্ভবত রোজার মাসকে কেন্দ্র করে কোনো একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হচ্ছে এখানে, শুটিং হচ্ছে অনুষ্ঠানে। প্রচুর রাজহাঁস।
উড়ি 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 যাবো।
যাও যাও,
কিভাবে?
যাও, হ্যাঁ যাও।
ভিতরে চলো চলো। কিভাবে? এই দাদু।
ওদের ধরতে পারবে?
Wow, wow. Let's go there. Yeah.
কি সুন্দর লাউয়ের ঝাঁক, দেখছিস আরস?
হুম। হ্যাঁ।
অসংখ্য লাউ ধরে আছে গাছে। লাউয়ের মাচা একটা সুন্দর, আর সামনে একটা পুকুর, কত রাজহাঁস। আর দেখেছো ওই যে ঘরটা দেখছো আরস, ওইটা কিন্তু রাজহাঁসের ঘর।
হুম। রাজহাঁসের ঘর।
হ্যাঁ, রাতের বেলা রাজহাঁস ওখানে থাকে, বা যখন সে রেস্ট নেয় ওখানে থাকে। আর এই যে দিনের বেলায় পানির মধ্যে সাঁতার কাটে।
চকাচকির ঘর।
চোখাচোখি না, এটা রাজহাঁসের ঘর।
ও।
ঠান্ডা বাতাস, দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে না?
হুম।
বাড়িটা সুন্দর,
এটা কোন হাঁস?
কোনো বাড়ি বা রিসোর্ট টাইপের কিছু একটা। ফুলকপি, তারপর শালগম, অনেক ধরনের সবজি না? সুন্দর না? এখানে এগুলো কিন্তু ফুলকপি আরো, দেখেছো?
হুম।
এগুলো ফুলকপি। আর এগুলো হচ্ছে এই মিষ্টি কুমড়ার গাছ। আর মসজিদের চারপাশ দিয়ে সুন্দর করে লেক তৈরি করেছে এরা, কৃত্রিম লেক। আর চারপাশে হচ্ছে আম গাছ, বিভিন্ন ফলের গাছ। হ্যাঁ, এত সুন্দর জায়গাটা। এটা গুঠিয়ার মসজিদ নামে পরিচিত। এটা সম্ভবত 2003-এর 16ই ডিসেম্বর এটা প্রতিষ্ঠিত হয়। আগে একটা মসজিদ ছিল এখানে, পুরনো মসজিদ। সেই কাঠামোকে ওরা ভেঙে ওই জায়গাটাতেই একটা আধুনিক মসজিদ নির্মাণ করেছে। খুবই সুন্দর মসজিদটা। আপনারা যদি বরিশাল আসেন অবশ্যই এই গুঠিয়ার মসজিদটাকে ভিজিট করে যাবেন, খুব ভাল লাগবে। চারিপাশে এরকম ঘোরানো ঘোরানো লেক, চারপাশটা মসজিদের চারপাশে, চারপাশে লেক পুকুরটার, মসজিদটার। আর এই যে এটা হচ্ছে মসজিদের পেছন সাইড, এই পাশে হয়তো মাদ্রাসা মসজিদ কর্তৃপক্ষের লোকজন, স্টাফরা থাকে এইদিকে, তাই কাপড় চোপড় ধুয়ে শুকা দিয়েছে। আর এই যে পেছন দিকটা মসজিদের এটা। আর এই পেছনেও একটা বাগান, সামনে একটা বাগান দেখেছি, পেছনে অনেক বড় জায়গা। হ্যাঁ, রাস্তাটা আটকে দিয়েছে, কিন্তু চারিপাশে ঘোরানো রাস্তা। মেন শহর থেকে একটা মাহিন্দ্র নিয়ে আপনারা 700 টাকা, 750, 700, 800 টাকার মধ্যে মাহিন্দ্র একটা ভাড়া করে চলে আসলে এখানে এই জায়গাটা দেখে যেতে পারবেন।
কাঠবাদাম গাছ অসাধারণ সুন্দর। সেই শান বাঁধানো পুকুরের কথা বলছিলাম।
গম্বুজটা দেখুন, নীল সাদার উপরে গোল্ডেনের কারুকাজ, চমৎকার। আমরা এখন গুঠিয়া মসজিদ থেকে দুর্গাসাগরের পথে যাচ্ছি। আমরা চলে এসেছি দুর্গাসাগর। এখানে টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য বড়দের জন্য 20 টাকা, ছোটদের 10 টাকা। মেইন রোডের সাথেই এটা। ঢুকতেই একটা বড় বট গাছ, অনেক পুরনো নিঃসন্দেহে। হয়েছে। এই দোকানগুলো আগে ছিল না, এখন বানানো হয়েছে, যদি এই মুহূর্তে বন্ধ। এই হচ্ছে দুর্গাসাগরের মূল ঘাট। এবং এখানে কিছু বোট রয়েছে, জানি না এগুলো এই মুহূর্তে ভাড়া পাওয়া যাবে কিনা। দুর্গাসাগরের একটা অংশ আমরা দেখতে পাচ্ছি, মাঝখানে একটা ছোট্ট দ্বীপ, এটা এটার মূল আকর্ষণ।
তুমি কি জানো এই পুকুরের হিস্টোরি?
না, বলো।
তুমি আমাকে কেন শোনো? এটা 1780 খ্রিস্টাব্দে রাজা বলরাম তার স্ত্রীকে ভালোবেসে নিদর্শন স্বরূপ এই পুকুরটা তৈরি করে এবং তার বউয়ের নাম ছিল হচ্ছে দুর্গা রানী।
আচ্ছা।
আর দুর্গা রানীর নাম অনুসারে এটার নাম হয় দুর্গা সাগর।
ও,
পরবর্তীতে এটা পানির প্রয়োজনের জন্য এটা করা হয়, সংস্করণ করা হয় পরবর্তীতে।
এই যে দেখছেন দুর্গা সাগরের পাশ দিয়ে একটা রাস্তা, এটা চারিদিকে ঘোরানো রাস্তা। এই যে এখানে একটা সুন্দর মাচার মতো দেখা যাচ্ছে। সামনে একটা সুন্দর কাঠ আর বাঁশ দিয়ে একটা মাচা তৈরি করেছে। এখানে সম্ভবত মাছ ধরে এখান থেকে, বিশেষ দিনে বা বিশেষ বছরের কোনো একটা সময় এখান থেকে মানুষ মাছ ধরে। সুন্দর একটা ঘাটলা, ওখানে আরেকটা আছে। পরিষ্কার পানি, পরিচ্ছন্ন পানি। অনেক পুরনো পুরনো গাছ আছে। এই দুর্গা সাগরটা যেহেতু অনেক পুরনো একটা পুকুর, চারপাশে অনেক পুরনো পুরনো গাছ আছে। যদিও অনেক গাছ কেটে ফেলা হয়েছে বা উপড়ে গেছে। হ্যাঁ, গাছের শেকড়। অনেক খাড়া একটা জায়গা, স্লিপ কেটে পড়ে যাবো কেন ভয় লাগছে, উঠে পড়েছে। হ্যাঁ, রাস্তাটাও সুন্দর নিরিবিলি, মাঝখানে মাঝখানে ড্রেনেজ ব্যবস্থা করে দিয়েছে যেন এই উপরে পানিগুলা বৃষ্টির দিনে পুকুরে নেমে যায়। আর এই যে একটা বিল্ডিং দেখছেন লাল রঙের, এই বিল্ডিংটা কিন্তু একটা স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র। এখন যেহেতু বিকেল হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। দেখো কি বিশাল বিশাল পুরনো গাছ, গাছের সাথে
আরো দেখো পিকক, পিকক, ওই যে পিকক। হ্যাঁ, এখানে ছোট্ট একটা জু আছে, একটা Mini zoo.
চিড়িয়াখানার মতো। এটা আগে ছিল না, এটা নতুন সংযোজন করা হয়েছে। একটা ছোট্ট চিড়িয়াখানা, মিনি চিড়িয়াখানা।
এত বড় পিকক তুই আসবে না না।
দুইটা ময়ূর আছে এখানে। সম্ভবত পুরুষ ময়ূররা দেখতে সুন্দর, এই যে নীল একদম। আর ওইটা মনে হয় যাচ্ছে সে। আহা, এটা তো অভুক্ত মিতুল, খেতে চাচ্ছে দেখো। এটা কি আর খাবে? হুমা,
চিপস দেওয়া লাগে, চিপস কিনে নিয়ে আসার দরকার ছিল।
পেটে অনেক ক্ষুধার্ত।
হ্যাঁ, সব চলে আসছে,
ভদ্র প্রাণী।
আমি যাই, আমি দিব, আমি দিব।
দেখেছো সব চলে আসছে খাওয়ার জন্য।
Oh my God. Money machine.
ছবি তোলেন।
ওকে খাওয়া দাও।
হ্যাঁ, তুমি খাবে? আসো।
বাবা বলে
কেন ভয় লাগবে? ও খেতে চাচ্ছে।
আমি দিব।
চিপস নিয়ে আসা দরকার ছিল।
আর যাই হোক, মানে দুর্গা সাগর জায়গাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে তো খুবই ভালো লাগে, যতবার আসি ততবারই আমার ভালো লাগে। মাঝখানে মাঝখানে লাল লাল শাপলা ফুল ফুটে আছে, আর এই বড় বড় গাছগুলা মনে হচ্ছে যে কত বছরের যে সাক্ষী বহন করছে। এখানে একটা পর্যটকদের বসার একটা জায়গা আছে, আরস চাইলে তুমি বসতে পারো। এইখানে নেটের ভিতরেই আছে ইমু পাখি, লম্বা লম্বা ইমু পাখি, বেশি না দুইটা। তো বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা মজাই পাবে।
ওয়াও, সেই উঠতেছে আমার ছবিগুলো। তিনজন খান, তিনজন খান।
চিড়িয়াখানা, শিশু পার্ক সবই আছে আরস। আমি চারদিকটাই ঘুরছি, দুর্গা সাগরের চারপাশটাই ঘুরে ঘুরে দেখছি। দেখেন এরকম সারা দুর্গা সাগরের চারিদিকে এরকম ফুল, শাপলা ফুল, লাল শাপলা, কি ভাল লাগছে দেখতে।
আমি একদম এক মাথা থেকে আরেক মাথায় চলে আসছি। এই পাশে একটা ঘাটলা আছে, আবার ওই পাশেও একটা ঘাটলা আছে, দূরে দেখা যাচ্ছে। দেখেন প্রতিটা সাইডেই একটা করে মানে মানুষ নামতে পারে এরকম এক বড় বড় করে ঘাট তৈরি করে রেখেছে ওই সামনে। আর এখানে আরেকটা শিশু পার্কের মতো বাচ্চাদের। এখানে একটা ফুড কর্নার আছে, the art of food restaurant. ঘুরতে ঘুরতে চারিপাশে টায়ার্ড হয়ে গেলে একটু বসে কিছু খেয়ে নিতে পারবেন। আর পাশে বাচ্চাদের খেলার জায়গা আছে, আগে বললাম। ছোট্ট একটা ছনের ঘর, ছনের না সম্ভবত পাটখড়ির ঘর, সুন্দর ডেকোরেশন, নিরিবিলি, সামনেই দুর্গা সাগর। যাই হোক, আমি পুরোটা ঘুরলাম না, অনেক বড় জায়গা, আরও ঘুরতে ঘুরতে আমি টায়ার্ড হয়ে গেছি। কেমন লাগলো আপনাদের দুর্গা সাগর জানাবেন। আর বরিশাল আসলে অবশ্যই এই জায়গাটা ভিজিট করে যাবেন, অনেক সুন্দর একটা জায়গা। বিশেষ করে এই শীতের মধ্যে বাচ্চাদের নিয়ে আসলে খুব এনজয় করবে বাচ্চারা, নিরিবিলি একটা প্রকৃতির মধ্যে।